প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা চমৎকার লোকেশন দেখাবো, যেই লোকেশনটি 12 ফিট রাস্তার পাশে একটা বাড়ি, যেই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমি সহ একটা বাড়ি আপনারা পাচ্ছেন মাত্র 60 লক্ষ টাকার মধ্যে। একদম এক রেট 60 লক্ষ টাকায় এই বাড়িটি আপনারা পাবেন। ভিডিও শুরুতেই জমির পরিমাণ, বাড়ির বিবরণ এবং বাড়ির রেটটা আপনাদেরকে দিয়ে দিলাম, যাতে করে আপনারা বিভ্রান্তিতে না ভোগেন। প্রিয় ভিউয়ার, এখন আমি আপনাদেরকে যেই রাস্তাটি দেখাচ্ছি, মূলত এই রাস্তাটি হচ্ছে 25 ফিটের একটা রাস্তা। আর এই রাস্তাটা আপনারা সামনে খেয়াল করে দেখবেন যে সামনে একটা তিন রাস্তার মোড় আছে, আর এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। এবং এই ফ্যাক্টরির পাশেই হাতের ডান পাশে আরও একটা বিশাল আকারের ফ্যাক্টরি রয়েছে। এই দুইটি ফ্যাক্টরির মাঝখান দিয়ে মূলত একটা 25 ফিটের পাকা রাস্তা চলে গেছে। যেই রাস্তাতে আমরা রয়েছি, একটু সামনে এগুলেই আমরা 40 ফিটের আরেকটা রাস্তা পাবো, যেই রাস্তা থেকে সরাসরি বোর্ডবাজারে এখানে আসা যায় মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি মূলত এদিকে আসতেছি আপনাদেরকে এলাকাটা ঘুরে দেখানোর জন্য, এলাকার পজিশনটা দেখানোর জন্য। মূলত এটাই বলতে চাচ্ছি, এই এলাকাটা হচ্ছে গার্মেন্টস শিল্প এলাকা। এই যে এটাও একটা ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল এখানে বেশ কিছু ফ্যাক্টরি আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এই রাস্তার পাশে যেই বাড়িগুলো রয়েছে প্রত্যেকটি বাড়ি কিন্তু ভাড়া দেয়া। তো এখানে মূলত আমি মূলত গাজীপুর বোর্ডবাজার এলাকা খাইলকুর মৌজার একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। আর এই যে বড় রাস্তাটা এতক্ষণ আপনারা দেখলেন, এই রাস্তা থেকে একটা কাঁচা রাস্তা দিয়ে মূলত 100 গজের মতো ভিতরে যেতে হবে। আবার আমি সেই রাস্তাতেই উঠলাম এতক্ষণ যেই রাস্তাতে ছিলাম। তো এখন আমরা এই রাস্তা থেকে বের হয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। মূলত বাড়িটি যেখানে সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে স্ক্রিনে এই মুহূর্তে যে বাড়িটি দেখতে পাচ্ছেন 30 ফিট রাস্তার পাশে এই যে বাড়িটি, এই বাড়িটিও বিক্রি হচ্ছে মাত্র 80 লক্ষ টাকার মধ্যে। আর এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, আর বাড়িতে রুমের সংখ্যা আছে 60টি। আর এটা হচ্ছে চৌচালা টিনসেট হাফ বিল্ডিং একটা বাড়ি। আর আমি যেই বাড়িটি আপনাদেরকে দেখাবো, এখন দেখতে পাচ্ছেন দুজন লোক রাস্তা দিয়ে হেঁটে আসতেছে। মূলত উনি আমাদের একজন কাস্টমার, তাকেই মূলত এই বাড়িটি দেখানোর উদ্দেশ্যেই এই বাড়িটি এই ভিডিওটি আমি তৈরি করতেছি। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট জমির পরিমাণ আছে 2.5 কাঠা। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের যে চাহিদা, আপনাদের যে বাজেট, আপনারা সবাই গ্যাস সহ বাড়ি খোঁজেন, একটা রাস্তার পাশে সুন্দর একটা স্কোয়ার পজিশনের জায়গা খোঁজেন। তো আপনাদের সেই চাহিদা পূরণার্থে আমি আপনাদেরকে এই বাড়িটি দেখাচ্ছি। যদিও বাড়িটি এই মুহূর্তে দেখে আপনাদের পছন্দ হবে না, কিন্তু যারা বহুতল ভবন করতে চাচ্ছেন, বহুতল ভবন যারা করেন, যদি আপনি ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করেন, সেই ক্ষেত্রে সবার আগে প্রয়োজন হচ্ছে গ্যাস। তো সেই গ্যাসের সুবিধার্থে আপনারা এই জমি এবং এই বাড়িটা ক্রয় করতে পারেন। কেননা এই বাড়িতে মূলত 6 ডাবল গ্যাসের চুলা রয়েছে, যা এই বাড়ির মালিক নিজে প্রতি মাসে গ্যাসের বিল পরিশোধ করে থাকেন। তো এই যে জায়গা এবং এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির মালিক নিজেই এখানে 6তলা একটা ভবন করতে চেয়েছিল। যে কোনো কারণে আর্থিক সমস্যার সংকটে পড়ে উনি সেটা করতে পারে নাই। কিন্তু যখন বাংলাদেশ সরকার গ্যাস সংযোগ দিয়েছিল, সেই মুহূর্তে তিনি বৈধভাবে 6 ডাবল গ্যাস সংযোগ এনে রেখেছেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত 12 ফিটের একটা রাস্তা, আর এই রাস্তাটাও স্যাংশন করা একটা রাস্তা, এই রাস্তাটাও পাকা রাস্তায় পরিণত হবে। তো মূলত আপনাদেরকে যেই বিষয়গুলো দেখালাম বা যেই বিষয়গুলো বোঝালাম, আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করেছি যে এই যে জমিটা আর এই যে বাড়িটা, এই বাড়ির যথেষ্ট পরিমাণ বেলো রয়েছে। যেহেতু 12 ফিট রাস্তার পাশে এই বাড়ি, যেহেতু গার্মেন্টস শিল্প এলাকায় এই বাড়ি, সেহেতু গণবসতি এলাকায় পরিণত হতে আর বেশি সময় লাগবে না। বর্তমান সময়ে এই বাড়িটি ভাড়া চলতেছে। তারপরও আপনারা যারা স্কোয়ার পজিশনে সুন্দর একটা বাড়ির পজিশন খুঁজতেছেন বহুতল ভবন করার জন্য, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি আমি তৈরি করতেছি। তো এতক্ষণ আপনারা এই ভিডিওতে বাড়ির বিষয়ে জানলেন, বাড়ির ভিতর বাহির সবকিছুই আমি দেখালাম। আর বাড়ির সামনের যেই পাকা রাস্তা, অর্থাৎ 30 ফিটের যেই রাস্তাটি, এই রাস্তাতেই আমি আবার চলে আসলাম, যাতে করে আপনারা সহজে বুঝেন যে এই বাড়ির পজিশনটা কোথায় এবং কেমন পজিশন। তো এতক্ষণ যারা ভিডিওতে ছিলেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। জেনে বুঝে যারা বাড়ির জমি বা বাড়িসহ জমি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতেই যোগাযোগ করবেন। আর এই জমিসহ 6 ডাবল গ্যাস সহ বিদ্যুৎ সহ এই জমি এবং বাড়ির টোটাল মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা। একদম এক রেট 60 লক্ষ টাকা। যাদের এই রেটে পোষাবে শুধুমাত্র তারাই ফোন করবেন, রেট নিয়ে কোনো ধরনের দামাদামি করা চলবে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।